অ অতে অজ অচল অজগর আসছে তেড়ে। আ আতে আম আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই হ্রস্বইয়ে ইট ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব হ্রস্বয়ে উট উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে। এ এতে একতারা বাজিয়ে বাবুল করে গান। ঐ ঐরাবতের বড় কান। ও ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔতে ওষুধ খেলে সারবে কাশি।